ভেঙে দাও, বাংলা শিক্ষা ব্যবস্থা ভেঙে দিতে।
না না, বাংলা শিক্ষা ব্যবস্থা ভেঙে দেওয়ার তো কারো প্রয়োজন নেই, মুখ্যমন্ত্রী তো নিজেই ভেঙে দিয়েছে, মুখ্যমন্ত্রী নিজেই ভেঙে দিয়েছে। সিম্পল লজিক, আপনি যুক্তিযুক্ত কথা বলুন। ছাব্বিশ হাজার লোকের চাকরি গেল কেন? আদালত বলছে যে we can't differentiate between the legitimate and illegitimate illegitimate person, অর্থাৎ বাংলা করলে যোগ্য এবং অযোগ্যদের মধ্যে ভাগ করা যায়নি, তাই ছাব্বিশ হাজার লোকের চাকরি গেছে। তো যোগ্য এবং অযোগ্যের মধ্যে ভাগ করা যায়নি কার জন্য? বিকাশবাবু বাধা দিয়েছেন কিনা আমার জানা নেই, উনি কোর্টে কি বলেছেন আমার আইডিয়া নেই, সেটা নেই, সেটা সিপিএম বলবে, সিপিএম এর দায়। বিজেপি একবারও বলেছে? বিজেপি বরঞ্চ যারা যোগ্য তাদের পাশে দাঁড়িয়েছে। আমি যোগ্য পদপ্রার্থীদের সাথে দেখা করেছি দু তিনবার, তাদেরকে লিগাল অ্যাডভাইস দেওয়ার জন্য প্রয়োজনে বলেছিলাম যে তাদের যদি সহায়তা লাগে আমরা উকিলের ব্যবস্থা করে দেবো। এবং আমাদের প্রথম থেকে স্ট্যান্ড ক্লিয়ার ছিল, যোগ্যদের চাকরি যাওয়া চলবে না। আজকে মুখ্যমন্ত্রী যেহেতু তথ্য দেয়নি, এসএসসি যেহেতু তথ্য রাখেনি কে ইললিজিটিমেট আর কে লেজিটিমেট, অর্থাৎ কে যোগ্য কে অযোগ্য, তার জন্য ছাব্বিশ হাজারের চাকরি গেছে। আমি তৃণমূল কংগ্রেসের নেতাদেরকে চ্যালেঞ্জ করবো, এই পয়েন্টের উত্তর যদি ক্ষমতা থাকে, মমতা বন্দ্যোপাধ্যায় তো পারবে না, অন্য কেউ যদি থাকে সে যেন দেওয়ার চেষ্টা করে।
দাদা, আজকে বিকাশ ভট্টাচার্য এবং অভিজিৎ গঙ্গোপাধ্যায় এদের দুজনের নাম।